নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান আগস্ট 2024 কেমন যাবে এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা অবশ্যই যে ভিডিওটি আলোচনা করছি সেটা আপনারা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আর সেটি যদি মকর রাশি হয়ে থাকে। তো আগস্ট 2024 মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যেতে পারে তার একটা বিস্তারিত আলোচনা কিন্তু আমরা এই ভিডিওই করব এবং আপনারা সেটা আলোচনা অবশ্যই মেলাবেন। তো আগস্ট 2024 যারা মকর রাশির মানুষ রয়েছেন, প্রথমেই বলবো যে এই সময়টাই যথেষ্ট ভালো জায়গা আপনি কিন্তু প্রথমেই দেখতে পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, বিভিন্ন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে, বিশেষ করে স্বাস্থ্যের যত্ন নেবেন, কারণ স্বাস্থ্যের দিকটা সমস্যা আছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্যগত ক্ষেত্রে একটু কঠিন পরিস্থিতি আসতে পারে, সতর্ক হতে হবে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন সময়টা ভালো পাবেন এবং কাজের দক্ষতার সাথে দক্ষতাকে বিশ্লেষণ করবেন। যারা কঠোর পরিশ্রম করছেন তাদের জন্য ভালো, তবে সাফল্যের সঠিক প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। যারা প্রেম করছেন মাসটা মধ্যবর্তী হবে, সঠিক বোঝাপড়া থাকবে, তবে কিছু ক্ষেত্রে রাগ সম্পর্কের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে যেতে পারে। সুতরাং সাবধানে কথা বলুন, একে অপরের মধ্যে প্রেমময় কথার প্রবাহ বজায় রাখুন, তবেই সম্পর্ককে ঠিক রাখতে পারবেন। যারা বিবাহিত দম্পতিরা রয়েছেন মাসটা মধ্যম, মাসের প্রথম দিকটা দুর্বল, তবে এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। মাসের প্রথম দিকটাই দেবেন রবির যে অবস্থান থাকছে কোনো ধরনের বিবাদ যেন না বাড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। অহংকার দ্বন্দ্ব আসতে পারে, এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। মাসের শেষের দিকটা ভালো থাকবেন। কর্মজীবনের দিক থেকে চাকরির ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আসবে। মাসের শেষের দিকটা উন্নতি হবে, অবস্থার উন্নতি যথেষ্ট আছে শেষের দিক থেকে, তবে চাকরি পরিবর্তনের সম্ভাবনা আছে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা রয়েছেন বিভিন্ন খাত থেকে একটা উপকৃত জায়গা আছে, ব্যবসায়িক সাফল্যের জায়গা আছে এবং জেদটা এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই পাবেন। ভালো আর্থিক সাফল্যের সম্ভাবনা আছে, ব্যয়ের সম্ভাবনাও আছে, তবে ভালো আর্থিক আয় কিন্তু আপনাকে দুশ্চিন্তা থেকে দূরে রাখবে এবং কাজটা ভালোভাবেই সম্পন্ন হবে। কর্মজীবনের দিক থেকে আমরা বিস্তারিত দেখতে চাইলে একটা কথা বলবো, প্রথমেই উত্থান পতনে ভরপুর মাস, তবুও কিন্তু আপনি কর্মজীবনে সাফল্য লাভ করবেন। কাজের দিক থেকে দেখবেন অবশ্যই আপনি সমাধান করবেন, আবার কিন্তু ভুল হবে, আবার ঠিক করবেন, এরম করতে করতেই কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যারা মকর রাশির মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করবেন আপনাদের কাজের দিক থেকে মাসের ঠিক প্রথম দিকটা শান্তিপূর্ণ যাবে, ধীরে ধীরে উন্নতি আসবে, তবে সময়ের সদ্ব্যবহার আপনাকে করতে হবে, তবেই কিন্তু ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন।
যদি আপনি দ্বিতীয়ার্ধের দিকটা দেখেন তাহলে কোনো খারাপ পরিস্থিতি আসলে আতঙ্কিত হবেন না, তাহলে ভালো ফল লাভ করবেন এবং কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন, কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন, কঠোর পরিশ্রম থেকে ভালো ফল লাভ করবেন, কোনো কাজ বৃথা যাবে না। 22শে আগস্টের পর থেকে আপনি কাজের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। বারবার পরীক্ষা করবেন, নিশ্চিত করবেন যে আপনি কিছু ভুল করছেন না তো, এই চিন্তাটা মনের মধ্যে রাখবেন, এতে ভুলের পরিমাণ কমবে। যারা সিনিয়ররা রয়েছেন তারা ভালো ফল পাবেন, তাদের আশীর্বাদটা আপনি পাবেন। যারা ব্যবসা করছেন মাসের প্রথম দিকটা ভালো, রবির অবস্থান, সেক্ষেত্রে ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন, সাফল্য আসবে এবং একটু সতর্কতা অবলম্বন করেই কিন্তু আপনাকে চলতে হবে। আপনি কাজের ক্ষেত্রে ব্যবসা করলে অগ্রগতির জায়গা যথেষ্ট দেখবেন, কিন্তু শত্রুতাও দেখতে পাবেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু মাসের শুরুতেই বৃহস্পতি মঙ্গলের অবস্থান, তাদের দৃষ্টি, এক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি আছে, আয়ের সম্ভাবনা বেড়ে যাবে, দিনে দিনে আয় বাড়তে থাকবে, আর আয় যেহেতু বাড়তে থাকবে সুখের জায়গাটাও ভালো হবে। বুধ শুক্রের যে অবস্থান তাতে কিন্তু অপ্রয়োজনীয় ব্যয়টাও বেড়ে যাবে, আয় হবে ব্যয় বাড়বে। বিপরীতমুখী শনি, সেটা যে কুম্ভ রাশিতে অবস্থান, বিনিয়োগের পরিকল্পনা, এক্ষেত্রে কিন্তু আপনি চিন্তাভাবনা সবসময় করবেন। দেবগুরু বৃহস্পতি মঙ্গলের যে আশীর্বাদ আপনি পাবেন, আর্থিক অবস্থার কোনো সমস্যা হবে না, দক্ষতার সাথে অর্থকে পরিচালনা করবেন এবং শনি রবির অবস্থান, আপনি কিন্তু সতর্কতার সাথে পদক্ষেপ নিন, ভালো ফল লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি মধ্যম আছে সময়টা, বিপরীতমুখী অবস্থায় শনি, সেটা কিন্তু আপনাদের অবশ্যই বলবো কোনো বড় স্বাস্থ্য সমস্যা হবে তা কিন্তু নয়। মঙ্গল বৃহস্পতির অবস্থান বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা, গ্যাস, অম্বল, মেদ সংক্রান্ত সমস্যা বেড়ে যেতে পারে। মঙ্গলের দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো 16ই আগস্টের পর থেকে রবির চেঞ্জিং স্বাস্থ্য সমস্যা একটু বাড়বে, স্বাস্থ্যের যত্ন নেবেন। রাহুর অবস্থান স্বাস্থ্যের প্রতি অসতর্কতা, ছোট ঝামেলা একটু আসতে পারে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে, সেটা কিন্তু আপনাকে সতর্কতার সাথে মিটমাট করতে হবে। যদি প্রেম বিবাহের দিকটা আমরা দেখি তাহলে কিন্তু বৃহস্পতির অবস্থান, আপনি প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনি অবশ্যই একে অপরকে সম্মান দিতে পারবেন, জীবনে একে অপরের গুরুত্ব বুঝতে পারবেন, একে অপরকে ভালোবাসতে পারবেন, দায় দায়িত্ব নিতে পারবেন, আদর্শ প্রেমিক প্রেমিকা হতে পারবেন। এতগুলো পার্ট কিন্তু আপনি পারবেন। তবে আপনাদের কথাবার্তায় কোনো তাড়াহুড়ো, কোনো জোরদার এগুলো আসতে পারে। প্রিয় ব্যক্তিদের থেকে উদাসীনতা, ক্রোধের দিকে নিয়ে যেতে পারে, এইগুলো কিন্তু হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। প্রিয়জনকে আঘাতের জায়গা আসতে পারে, সম্পর্কের মধ্যে প্রেমময় জায়গা আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে রবির অবস্থান, তাতে কিন্তু জীবনসঙ্গীর মধ্যে কোনো অহংকার আসতে পারে। এটা একটা অনুকূল পরিস্থিতি হচ্ছে না, এটা কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে।
অবশ্যই বুদ্ধি দিয়ে এটাকে মিটমাট করার চেষ্টা করবেন। 16ই আগস্টের পর থেকে রবির যখন চেঞ্জিং, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন শ্বশুরবাড়ির পরিবারের মধ্যে কোনো উত্তেজনা বেড়ে যেতে পারে, এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। 22শে আগস্টের পর থেকে সম্পর্কের মধ্যে প্রেমের উত্থান আছে, একে অপরের মধ্যে যোগাযোগ একটু সাবধানে করবেন। আপনার স্ত্রীর আচরণ একটু খিটখিটে হয়ে যেতে পারে, তাদের সঠিকভাবে বুঝতে হবে আপনাকে। এবং পারিবারিক জীবনের জন্য মাসটা কিন্তু স্থিতিশীল, অনেকটাই ভালো। তবে শনির যেহেতু অবস্থান বিপরীতমুখীভাবে থাকছে, পরিবারের সদস্যদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হতে পারে। শনির এই বিপরীতমুখী অবস্থান আপনার কথাবার্তার দিকে একটু তিক্ততা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। আর কোনো ব্যক্তি কঠোর শব্দ পছন্দ করবে না এই সময়। পারিবারিক পরিবেশ নষ্ট যেন না হয়, অপ্রয়োজনীয় ঝামেলার উত্থান যেন না হয়, এগুলো চেষ্টা করবেন। এবং বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে পরিবারের ক্ষেত্রে বলবো স্বাস্থ্যগত দিকটা ভালো থাকবে, আর বিভিন্ন কাজ আপনি সমাপ্ত করতে পারবেন। এবং বাচ্চাদের ক্ষেত্রে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই এই সময়টাই, তাদের অগ্রগতি আছে, খুশি বোধ করবেন। 26শে আগস্টের পর থেকে আপনাদের বলবো সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা আসতে পারে। যারা বিরোধী ছিল তারা কিন্তু আর একটু চাঙ্গা হয়ে উঠতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। শান্তি ধৈর্যের সাথে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। ভাই বোনদের মনোভাব বোঝার চেষ্টা করবেন। একটু মাঝে মধ্যেই দেখবেন মেজাজ পূর্ণ হয়ে যাবে, কিছু সময়ের জন্য এগুলো আসবে সমস্যাগ্রস্ত, আস্তে আস্তে দেখবেন সেগুলো ঠিক হয়ে যাবে। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিদিন যদি পারেন তো শ্রী শনি চালিসাটা পাঠ করে যাবেন। এছাড়াও হরি বিষ্ণুর মন্ত্র জপ করুন, গণেশদের পূজা করুন, অবশ্যই দেখবেন ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।